আমেরিকা থেকে ফারজানা বুড়ি হুমকি দিতেছে সবাইকে গ্রেপ্তার করবে যারা যারা ফারজানা বুড়িকে নিয়ে টোল করেছে।
আমার মা গো, কোথাকার গুন্ডা জানি।
মা গো বলে কি। তো দেখেন ভাই, ফারজানা বুড়ি যে এত চটাং চটাং করে আবারও লাইফে আইসা আবারও মানে যারা তাকে নিয়ে নোংরামি করছেন, এই যে প্রতিছবিগুলা তাদের ভালোবেসে আপনারা তৈরি করছেন সেগুলো ফেসবুকে সমানে আপলোড করতেছেন, তাদের মুখোশ খুলে দিয়েছেন, সত্য কথা আপনারা বলতেছেন, আপনাদেরকে উল্টা কি মামলা দেওয়ার ভয় দেখাচ্ছে। আরে ভাই, আমরা কি আঙ্গুল চুষবো? এই যে এই বুড়ি, সব কিছুর নাটের গুরু হলো এই বুড়ি। এই আপনারা দেখছেন এই সাকিবিয়ানদেরকে চেতাই দিছে, সাকিবিয়ানদের মুখ থেকে এগুলো কথা উনি বাধ্যতা এমনভাবে প্রশ্ন করছে ওরা বলতে বাধ্য হয়েছে। আজকে কোনো সাকিবিয়ানের দোষ দেখি না, তারা হয়তো বলে ফেলছে, কিন্তু সবচেয়ে নাটের গুরু হলো এই বুড়ি। এই বুড়ি যখন বুবলির কাছে মানে শাকিব খান গেছে তখন থেকে বুড়ির মানে জ্বালাপোড়া বেরিয়ে গেছে। আমি বুঝতেছি না এই বুড়ির সমস্যাটা কোথায়, এ কি শাকিব খানের কোনো তৃতীয় 4 নম্বর 5 নম্বর ওয়াইফ? আমি বলতে বাধ্য হতেছি, এই বুড়ি মিয়া খলিফের মতো তো চটাং চটাং করে কথাবার্তা বলে কেন? আর এর মুখটা দেখছেন, থোবরাটা দেখছেন, এর থোবরাটা যারা দেখছেন এ কি নিজে আয়নাতে দেখে না, মানে কতটা উন্নত মানের থোবরা এটা। আমি আসলে একজনকে কথা বলতে গেলে অনেকে গালাগালি করে বলে, আমি আসলে বলতে পারি না, আমার হাসি পায়, বিশ্বাস করেন আমার প্রচন্ড হাসি পায়। তবে এই বুড়ির কথা না বললে না, এই বুড়ি বুঝতেছে না শাকিব খান সে তাকে উনি ভালোবাসে, আমরা ভালোবাসি, আপনারাও ভালোবাসেন। সাকিবিয়ান নামে একটা গ্রুপ আছে, আপনারা জানেন, ব্যাপক তারা ভালোবাসে। তো সেই গ্রুপে মানে বিশেষ করে তাকে অন্ধের মতো ভালোবাসে এই বুড়িকে, সেই বুড়ি আবার তাদেরকে নাকে তেল দিয়ে নাকে নগা দিয়ে এরকম করে ঘোরাচ্ছে। তো এই বুড়ি যেগুলো বলে এগুলো অন্ধের মতো সাকিবিয়ানরা লুপে নেয়, মানে খাইয়ে নেয়। তো এই বুড়ি আবার মনে করেন মাঝখানে বিগড়াই দিছে, সাকিবিয়ানরা বয়কটের ডাক দিছে কিসের জন্য? এই বুড়ির কারণে। এই বুড়ি আবার কি করতেছে দেখছেনই তো, এই বুড়ি তলে তলে মেলা কিছু করছে, মানে জল অনেক ঘোলা করছে, ঘোলা করছে এই বুড়ি। এক নম্বর বুড়ি হলো দোষ, সবটুকু দোষ হলো এই বুড়ির। এই বুড়ি মামলা দেওয়ার ভয় দেখায়। আরে ভাই, প্রশাসন কি তার কথা উঠে বসে নাকি? এখনো কি ফেসিবাদের আমল আছে নাকি? চাইলেই হারুন আঙ্কেল হাউন আঙ্কেলকে দিয়ে ভয় দেখাবে, ডিবি অফিসে নিজে বসায় রাখবে, এই দিন নাই এখন। যেটা বাস্তব, যেটা রিয়েল, আমরা সবসময় প্রমাণ নিয়ে কথা বলি। আমার হাতে আছে, একটু পরে আমরা এইখানে শো করবো এই বুড়ি যে কথাগুলো বলছে, আপনাদের সাকিবিয়ানদের লোম দাঁড়িয়ে যাবে। অলরেডি আপনারা শুনে গেছেন, আমি সেই কল রেকর্ড আপনাদেরকে জাস্ট একটু খালি শোনাবো, তারপরে আমি কথা বলতেছি। কি বলে বুড়ি রে ভাই, আমি তো নাই।
আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন।
C C C C C.
আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে এই মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। কেন আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন? আপনার আসলে কি?
শোনেন ভাই, আমি একটা কথা বলতে চাই, এখানে আজান দিতেছে, একটা কথা আমি বলতে চাই, সব দোষ কিন্তু এই বুড়ি। এই বুড়ি কিসের জন্য শাকিব খানের অধিকার খাটাচ্ছে আমি বুঝতেছি না। এই বুড়ি কি জন্য, মানে শাকিব খানের কি এমন অধিকার আছে সে এই কথাগুলো বলা, শাকিব খানকে এইভাবে ছোট করা, শাকিব খানের ইমেজ নিয়ে ছোট করা, এই ধরনের আক্রমণ, মানে এই ধরনের আক্রমণ করার এই অধিকার আছে? আমরা সাধারণ একজন ভক্ত, আমরা সাধারণ একজন তাদের ভালোবাসা, তাদের শুভাকাঙ্ক্ষী, তবে আমরা তো এতটা তাদেরকে আমরা এতটা ছোট করতে পারি না, তাদের ব্যক্তিগত ব্যাপার। আরে ভাই, তুই যদি শাকিব খানকে ভালোবাসিস, শাকিব খান যাকে নেবে, তোর মাকে বিয়ে করলে সেটাও তোর কংগ্রাচুলেশন জানা উচিত, কেননা শাকিব খানকে তুই ভালোবাসিস। তোর কোন বুবলি মা, তোর কোন Apu Biswas মাকে নিল সেটা বড় কথা না, তোরা তো জ্বলতেছে কেন? আমার কথা, সে ছোট ছেলেকে আপন করে নেবে না বড় ছেলেকে নেবে, সে তার পার্সোনাল ব্যাপার। আর দিন শেষে আমরা শাকিব খান যে সিদ্ধান্ত নেবে আমরা কংগ্রাচুলেশন, এটাকে আমরা, এটাই না সাকিবিয়ান, এটাই না ভালোবাসা। যে মানুষটাকে, যে বস্তুটাকে ভালোবাসো, সেই বস্তুটা যা যা করবে সব কিছু মেনে নিতে হবে। তাহলে আপনি বুড়ি কেন মানতে পারতেছেন না? আমার এটাই মানে মাথায় কাজ করতেছে না। আপনাকে নিয়ে যে মানুষ ব্যঙ্গ করতেছে, এই যে মানে ইমেজগুলো আপনার দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যে, তাকে কি মানুষ ইচ্ছা করে করছে? এতদিন করে নাই কেন, এখন করতেছে কেন? কারণ এর দোষ, এই বুড়ির কারণে আজকে শাকিব খানের ইমেজ নষ্ট হয়েছে, এই বুড়ির কারণে শাকিব খানের মান ইজ্জত ডুবে গেছে, এই বুড়ির কারণে। আমি বলতে চাই, এই ভিডিওটা দেখার পর ওই বুড়ি গা পোড়া মানে জ্বলা যাবে, মানে বিশ্বাস করে আপনারা ইনবক্স করে দেবেন। আমি চাই ওই বুড়ি ভিডিওটা আমার দেখুক, এই বুড়ি করতেছে কি, এই করতেছে কি? এ যুক্ত আমেরিকায় বসে বসে টুকটুক করে টুকটুকির মতো একটার পর একটা আপলোড দিয়ে যাচ্ছে ভিডিও। আর এই একটু আগে যে হুমকিটা দিল, এদের কাদেরকে হুমকি দেয়, কাকে ভয় দেয়? প্রশাসন কি ওর বাপের? হ্যাঁ, সরি টু সে, আজকে আমি বলতে বাধ্য হতেছি, এই যে ফারজানার মতো, এই ফারজানার মতো যে কুলাঙ্গারগুলো এখানে অ্যাড হয়েছে, সবগুলা কুলাঙ্গার, এই ফারজানার মতো কুলাঙ্গার, এই বুড়া বুড়িগুলার আপনারা আনফলো করে দেবেন। আমি মনে করি এই যে এই ফারজানার সাথে এই বুড়াটা আরেকটা আছে কিন্তু বুড়া বেড়া, এই কথাগুলো শাকিব খানকে কিসের মেগা স্টার, কিসের লুচ্চা, অমুক তোমার হিজলা পর্যন্ত মানে যা তা কথাবার্তা বলছে, আমি সেগুলো বলতে চাই না। তবে কল রেকর্ড আমি বড় কথা না, কথা হলো এইখানে সবচেয়ে নাটের গুরু হলো ফারজানা। সেই ফারজানা যেদিন থেকে শাকিব খান Apu Biswas কে মানে একটু ফাঁক হয়েছে, বুবলিকের কাছাকাছি চলে গেছে, এর থেকে এর জ্বালাপোড়া বেড়ে গেছে। আমি সাধারণ মাথায় আমার কাজ করে না, এই বুবলি যখন শাকিব খানকে নিয়ে মানে একটু ঘনিষ্ঠ এবং কাছাকাছি যায়, তখনই ফারজানা মানে জ্বর যদি 100 থাকে 100, 200, 250 বেড়ে যায়। আমি বুঝতেছি না, এটা আমার মাথায় খেলতেছে না, আপুরা বিশেষ করে বুঝতে পারবেন এই ফারজানার কি রোগে ধরছে, কেন এইরকম করতেছে বুবলির সাথে যখন শাকিব খান দিচ্ছে। আমি তো সন্দেহ হয় শাকিব খান কি গোপনে কাম সাইরা দিল নাকি?
আমি জাস্ট তার সাথে, সে জানি না কিভাবে শাকিব খানের সাথে এইভাবে এতটা মানে ঘনিষ্ঠভাবে হয়েছিল, আমি জানি না, পা ধরে হোক হাত ধরে হোক একটা মাধ্যমে, ওই যে হিমেল আশরাফের মাধ্যমে, এবং সেই সময় একটু মানে ওই যে রাজকুমার সিনেমা যখন শুটিং চলে সেই সময় যায় একটু কাছাকাছি মানে বসে দুইটা ছবি টবি উঠাইছে, এই তো সাকিবিয়ানদের মন মনে করেন জয় করে দিয়েছে। এইখান থেকে তাকে অন্ধের মতো মানুষ ভালোবাসা শুরু করছে। ফারজানা যাই বলে তাই হয়ে যায়, ফারজানা যেটাই নিউজ দিতেছে ওটাই লুফে নিতেছে, সে যা বলতেছে তাই সত্য মনে করতেছে। তো এই যে বুড়ি, এই বুড়ি আজকে শাকিব খানের কি আসলে কি ভালোবাসছে নাকি শাকিব খানকে ইউজ করছে, শাকিব খানকে ব্যবহার করছে, টিস্যুর মতো ব্যবহার করে ফেলে দিল ডাস্টবিনে। তো এই যে ফারজানাকে আমরা এখন ব্যবহার করে একেবারে কোমোডের মধ্যে ফালাই দিয়ে একটা চাপ দিয়ে একবারে ফিনিশ করে দেবো। তো এই যে আপনারা যারা দেখতেছেন ভিডিওটা, আমি বলবো ফারজানাকে দিয়ে দেন, ও মামলা করবে না কি করবে সেটা দেখা যাবে, কেননা আমাদের হাতে যে ডকুমেন্ট আছে ইতিপূর্বে সে মামলা করে পাত্তা পাবে না। প্রশাসন এত ওর মতো আবাল না, প্রশাসন সব কিছু বোঝে, বাংলাদেশের আইন কি বলা যাবে না বলা যাবে আমরা ভালো করে জানি। তো একটা শাকিব খানের মতো যদি আর্টিস্টকে ছোট করে, আর সে কে কে কোন দেশের হরিদেশ পাল, সে শাকিব খানকে সে ছোট করবে, আমরা চুপ করে বসে থাকবো? তো ফারজানাকে আমি এই বুড়িকে সাবধান করে দিই, নেক্সট টাইম এই ধরনের কথাবার্তা বলবেন না। আপনার ভালো না লাগে আপনি বলা বাদ দেন না। আপনাকে কে বলছে শাকিব খান Apu Biswas বুবলিকে নিয়ে কথা বলতে? আপনি বাদ দেন, আপনার কোনো কথা বলার দরকার নাই। তো আপনি যেইখানে আছেন, আপনি কি করে ইনকাম করেন আমরা জানি, এসব বলার দরকার নেই। আর কিছু মানে বেশি কিছু করিয়েন না, তাহলে সব কিছু বলবো। ভালো থাকিয়েন ইলিয়াস ভাই, সালাম। আর আপনারা যারা শেয়ার করেন স্যালুট। সাকিবিয়ানরা দেখলেনই তো এগুলো কারা, হ্যাঁ ভালো হয়ে যান।